নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাটা বিছানো বুড়ির ঘটনা। এটি ইসলামী ইতিহাসে বহুল প্রচলিত এবং শিক্ষণীয় একটি ঘটনা, যা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা, ধৈর্য এবং ক্ষমাশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ঘটনাটি মক্কা বিজয়ের পূর্বের সময়ের, যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলাম প্রচার করছিলেন। মক্কার এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রচারিত ধর্মের ঘোর বিরোধী ছিলেন। তার মন এতটাই বিদ্বেষপূর্ণ ছিল যে তিনি প্রতিদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলাচলের পথে কাঁটা বিছিয়ে রাখতেন। তার উদ্দেশ্য ছিল একটাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া, তার পথ চলায় বিঘ্ন সৃষ্টি করা। প্রতিদিন সকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পথ দিয়ে যেতেন, তখন দেখতেন কাঁটা বিছানো রয়েছে। কিন্তু তিনি কখনও বিরক্ত হতেন না, কোনো অভিযোগ করতেন না। তিনি অত্যন্ত ধৈর্য এবং শান্তভাবে সেই কাঁটাগুলো সরিয়ে পথ পরিষ্কার করে নিতেন এবং নীরবে নিজের গন্তব্যে চলে যেতেন। তার মুখে একবিন্দু বিরক্তি বা ক্ষোভের চিহ্নও দেখা যেত না। এই ঘটনাটি প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছিল। বুড়ি কাঁটা বিছাতেন আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিষ্কার করতেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে পথ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেদিন তিনি দেখতে পেলেন পথ পরিষ্কার, কোনো কাঁটা বিছানো নেই। একদিন নয়, পরপর কয়েকদিন একই অবস্থা, পথ কাঁটামুক্ত। এতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন। তিনি ভাবলেন, বুড়ির কি কিছু হয়েছে? তিনি কেন কাঁটা বিছিয়ে রাখছেন না? এই চিন্তা তার মনে উদ্বেগ সৃষ্টি করল। তার মনে কোনো প্রতিশোধ পরায়ণতা ছিল না, ছিল কেবল মানবিকতা ও উদ্বেগ। যে বুড়ি তাকে প্রতিদিন কষ্ট দিত, তার অনুপস্থিতি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তিত করে তুলল। তিনি সাহাবীদের জিজ্ঞাসা করে বুড়ির খোঁজ নিলেন। জানতে পারলেন বুড়ি অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। এই খবর শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বিলম্ব না করে বুড়িকে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি বুড়ির বাড়িতে গেলেন। বাড়িতে প্রবেশ করে তিনি বুড়ির খোঁজ নিলেন এবং সালাম দিয়ে বললেন, মা, আপনি কেমন আছেন? আমি শুনেছি আপনি অসুস্থ, তাই আপনাকে দেখতে এসেছি। বুড়ি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি কখনো ভাবেননি যে যাকে তিনি প্রতিদিন কষ্ট দেন, সেই ব্যক্তিই তার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে আসবেন। বুড়ি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি লজ্জিত হলেন, অনুতপ্ত হলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির পাশে বসলেন, তার স্বাস্থ্যের খোঁজ নিলেন এবং সান্ত্বনা দিলেন। বুড়ি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহানুভবতা দেখে কান্নায় ভেঙে পড়লেন। তার বিদ্বেষ, ঘৃণা মুহূর্তে দূর হয়ে গেল। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইলেন এবং বললেন, আমি আপনাকে কত কষ্ট দিয়েছি, আর আপনি আমার অসুস্থতার খবর শুনে আমাকে দেখতে এসেছেন। আপনার মতো মহৎ মানুষ আমি জীবনে দেখিনি। এই ঘটনাটি বুড়ির হৃদয়ে এতটাই গভীর প্রভাব ফেলেছিল যে তিনি তাৎক্ষণিকভাবে কালেমা শাহাদা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। তিনি বুঝতে পারলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি আল্লাহর প্রেরিত রাসূল, যার চরিত্র মাধুর্য এবং ক্ষমাশীলতা অদ্বিতীয়। এই ঘটনাটি আমাদের শেখায় যে ক্ষমা, ধৈর্য এবং ভালোবাসা যে কোনো বিদ্বেষ ও ঘৃণাকে জয় করতে পারে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণ শুধু বুড়ির জীবনই নয়, বরং হাজারো মানুষের জীবনকে আলোকিত করেছে এবং করবে। এটি শুধু একটি গল্প নয়, বরং এক চিরন্তন শিক্ষা যা যুগে যুগে মানুষকে সহনশীলতা।